আলিপুর আবহাওয়া দপ্তরের ঘোষণা অনুযায়ী হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পং জেলায়। হালকা বৃষ্টি হতে পারে হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায়। রাতের দিকে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির কোনো কোনো জায়গায়। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি ও নদিয়া জেলার কোনো কোনো জায়গায়। ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা 50 মিটার থেকে 199 মিটারের নিচে নামতে পারে হিমালয় সন্নিহিত জেলাগুলির কোথাও কোথাও। শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে কালিম্পংয়ের কোথাও কোথাও। কলকাতা ও তার আশপাশে মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টির সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। উপকূলের জন্য কোনো সতর্ক বার্তা নেই। প্রতিদিনের abhawar khabar জানার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন।